হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু স্পেশাল। আমার ভাই, ভাবি, ভাইয়ের মেয়েরা আর আমার ছোট্ট ছেলে সহ একটু ঘুরতে বের হয়েছি। ঠিক ঘুরতে না, খেতেই বের হয়েছি। বিকালে একটু ফুচকা, চটপটি যা হয় আর কি। বাচ্চারা তো একটু বাহিরে বেরোতে পারলেই হ্যাপি। বাহিরে যাওয়ার কথা শুনে ওরা দুপুরে ঘুম পর্যন্ত বিসর্জন দিয়ে দ্রুত রেডি হয়ে গেল। আর ফুচকা খাওয়ার জন্য আমরা যেখানে যাচ্ছি জায়গাটা বাসা থেকে খানিকটা দূরে। আর ডেমরা এরিয়াতে যারা থাকেন তারাই বলতে পারবেন বড়ভাঙার এই মামা ফুচকা কতটা স্পেশাল। আর যেহেতু আমরা বিকালের প্রথম ভাগেই এসেছি, কোনো রকম ভিড় ছিল না, পুরাটা জায়গায় খালি ছিল। কিন্তু কিছুক্ষণ পরে জায়গাটা একদমই ভর্তি হয়ে যায়। তখন ফুচকা খাওয়ার জন্য আগে সিট দখল করতে হয়। আর যেহেতু আমাদের সাথে ছোট্ট ছোট্ট সৈন্য সামন্ত ছিল, তাই দ্রুত যাওয়াটাই ভালো হয়েছে। একদম রিল্যাক্সে কিছুক্ষণ বসে ছবি ভিডিও নেওয়ার সুযোগ করতে পেরেছি। আর এর মধ্যে তো বাচ্চাদের খুনসুটি রয়েছে। এই তো আমাদের ফুচকা চলে এসেছে। এখানে ফুচকার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে টক পানিটা। এটা একটু টক, মিষ্টি, ঝাল আর অনেক ঘন থাকে। বাচ্চাদের জন্য আমরা একটু ঝাল কমিয়ে নিয়েছি। ফুচকা খেতে খেতে আমরা আমার বড় ছেলে কৌশিককে খুব বেশি মিস করতেছিলাম। বাচ্চারা ফুচকা খাচ্ছে আর নেক্সট প্ল্যান সাজাচ্ছে এরপর কি খাওয়া যায়। তো এখানে আমরা ফুচকা চটপটি খাওয়ার পর্ব শেষ করলাম। এখান থেকে দ্রুত বের হয়ে মামা ফুচকা চটপটির পাশে আরেকটা প্লেস ছিল, আমরা সেখানে গিয়ে বসলাম। আর ছোট্ট বুড়িটা তো কিছুই খেতে পারছে না, তাই ও শুধু সবার মুখের দিকে তাকিয়ে আছে। তাই ওর খাওয়ার জন্য একটা দই নিলাম। এখন তো ও মহা খুশি। আর এইদিকে আমাদের ছানাপোনাগুলো তো অপেক্ষা করছে কখন খাবার আসবে। কেউ বার্গার আর কেউ চিকেন খাবে। এর মধ্যে আবার ওদের মধ্যে ঝামেলা শুরু হয়ে গেল, কার চিকেনের সাইজটা বড় আর কারটা ছোট। আর এদিকে আমরা চা নিয়ে নিলাম, গুড়ের চা। চাটা কিন্তু ভালোই ছিল। আর এইদিকে ওরা এখনও খাচ্ছে খাচ্ছে আর ঝগড়া চালিয়েই যাচ্ছে, তাই ওদের এত দেরি হচ্ছে। তাই আমরা বসে বসে ওদের জন্য অপেক্ষা করছি আর মশা মারছি। যেহেতু জায়গাটা একটু ওপেন ছিল, প্রচুর মশা ছিল। আর যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে, তাই বাসায় চলে আসার জন্য তাড়াহুড়ো করছিলাম আমরা। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে বিকালটা। এই তো বাসায় চলে যাচ্ছি। আমাদের ছোট্ট ছোট্ট সৈন্য সামন্তগুলোর জন্য দোয়া করবেন। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। লাইক আর শেয়ার করে পাশে থাকবেন। ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।